আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গত দুই দিন আগে লিবিয়ার তাবরা এলাকা থেকে তিনটি নৌকা গ্রিসের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়। তিনটি নৌকা ছেড়ে যাওয়া হয়, দুটি নৌকা আটক হয়েছে আর একটি নৌকা গ্রিসের উপকূলে পৌঁছাইছে। সেই নৌকাটিতে পঞ্চাশ জন শরণার্থী ছিল। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে লিবিয়ার তাবরাত এলাকা থেকে গ্রিসের উদ্দেশ্যে অনেক নৌকা ছেড়ে যাওয়া হয়। কিছু নৌকা আটক হয়, বেশিরভাগই নৌকা গ্রিসে পৌঁছায়। এখন বর্তমানে বেশিরভাগ এখন গ্রিসের উদ্দেশ্যে নৌকা ছাড়া হয় লিবিয়ার বেনগাজী তাবরাত এলাকা থেকে। এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও তিউনিসিয়াতে ছেড়ে যাওয়া চৌষট্টি জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে গেছে। এটা হলো গত দুই দিন আগে তিউনিসিয়া উপকূল থেকে চৌষট্টি জন শরণার্থী নিয়ে একটি নৌকা ইতালিতে ছেড়ে যাওয়া হয়। সেই নৌকাটিতে আট পঞ্চাশ জন ছিল পুরুষ, চারজন ছিল মহিলা আর দুজন ছিল শিশু। এই নৌকাটি তিউনিসিয়া উপকূলে ছেড়ে যাওয়ার পর কিছুক্ষণ চলার পরে নৌকাটি ডুবে যায়। ডুবে যাওয়ার পরে অনেক শরণার্থী নিখোঁজ আছে আর অল্প কিছু শরণার্থী উদ্ধার করছে তিউনিসিয়ার কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে সাগরের আবহাওয়া খারাপের কারণে এখন বর্তমানে কোনো উপকূল থেকে বেশি একটা নৌকা ছাড়া হয় না। যে এটা হলো তিউনিসিয়া থেকে ছেড়ে যাওয়া হয়েছিল এই নৌকাটিতে। পরে এই দুর্ঘটনা হওয়ার পরে অনেক শরণার্থী এখনো নিখোঁজ আছে আর কিছু শরণার্থী মানে উদ্ধার করছে তিউনিসিয়ার কর্তৃপক্ষ, এটা তারা জানালো। তিউনিসিয়ার কর্তৃপক্ষ আরো জানালো যে গত বুধবার তিউনিসিয়ার কর্তৃপক্ষ তারা তিউনিসিয়ার উপকূল থেকে তারা ছয়জন আফ্রিকান নাগরিকের লাশ উদ্ধার করছে। এটা হলো আফ্রিকান নাগরিক ছিল যে তারা গত বুধবার তিউনিসিয়ার উপকূল থেকে ছয়জন শরণার্থীর লাশ উদ্ধার করছে। এই ছয়জন শরণার্থী দুইজন নাবালক শিশু ছিল। পরে সাগর পাড় থেকে এই শরণার্থী লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতাল পাঠাইছে তিউনিসিয়ার কর্তৃপক্ষ, এটা তারা প্রকাশ করছে। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গত দুই দিন আগে লিবিয়ার পুলিশ লিবিয়া বেনগাজী সিদি খলিফা এলাকা থেকে তারা কিছু বাংলাদেশি নাগরিককে আটক করছে সাগর পাড় থেকে, যে তারা বোট নিয়ে আর হলো তেল নিয়ে তারা সাগর পাড়ে রওনা দিছিল, সাগর পাড়ে ছিল। পরে লিবিয়ার পুলিশ তারা তথ্য পেয়ে তারা ঘটনাস্থলে যে তারা বোট সহ তেল সহ তারা এই শরণার্থীদের আটক করে লিবিয়ার বেনগাজী জেলে পাঠানো ছিল। সিদি খলিফা এলাকা সাগর পাড় থেকে এই শরণার্থীদের আটক করা হয়েছে। এটা আপনাদের দেশে যদি কেউ ভাই আটক হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাই দিয়েন।
বাংলাদেশ দূতাবাস জানাইছে যে উনিশে সেপ্টেম্বর লিবিয়ার ত্রিপোলি থেকে একশো ষাট জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের পাঠানোর ব্যবস্থা করছে বাংলাদেশ দূতাবাস। যে একশো ষাট জন তারা লিবিয়ার ত্রিপোলি থেকে তাদেরকে ফ্লাইট করানো হবে। যেই শরণার্থী তারা লিবিয়া এসে অনেকে গেম দিয়ে অনেক টাকা পয়সা শেষ করে এখন অনেকে অসহায় পড়ছে যে তারা বাংলাদেশে যেতে পারে না। পরে এখন বর্তমানে যে বাংলাদেশ দূতাবাস তারা এই একশো ষাট জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে। এটা হল লিবিয়ার ত্রিপোলি মিত্তিক এয়ারপোর্ট থেকে তাদেরকে ফ্লাইট করানো হবে উনিশে সেপ্টেম্বর। আপনারা বলতেছেন যে গত বারোই সেপ্টেম্বর লিবিয়ার বেনগাজী থেকে একশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এখন বর্তমানে যে গত দশ পনেরো দিনে অনেক কটা ফ্লাইট দেওয়া হয়েছে লিবিয়া থেকে বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এখন এইটাই এখন বর্তমানে অবস্থা যে যারা মানে ইচ্ছা করে যাইতে চায় তারা বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করে তারা যাইতে পারবে, কোনো সমস্যা নাই। যে কয়েকদিন সময় লাগতে পারে কিন্তু বাংলাদেশে যাইতে পারবে। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। সতেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া তিন দিন ভালো আছে, তিন দিন খারাপ। যে গত কয়েকদিন ধরে লিবিয়ার আবহাওয়া খারাপের কারণে আমি কোনো আপডেট আপনাদের মাঝে দিতে পারতাছি না, যে কোনো আপডেট আসে না আপনাদের মাঝে কোনো আপডেট আমি দিতে পারতাছি না। আপডেট আসলে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্য। আর এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বিশেষ শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।